বল্টু, 5টা ফলের নাম বল।
এই রে, আমি তো মাত্র দুইটা ফলের নাম জানি।
কিরে, বলস না কেন?
দুইটা আপেল, তিনটা কমলা।
আচ্ছা বল্টু, এমন একটা জিনিসের নাম বল যেটা পুরুষ বানিয়েছে কিন্তু কোনো পুরুষ মানুষ সেখানে যেতে পারে না।
Sir, ladies toilet.
মনে কর বল্টু, তোর কাছে 10 টাকা আছে, সেখান থেকে কেউ 2 টাকা নিয়ে গেল, তাহলে তোর কাছে কয় টাকা থাকে?
10 টাকা থাকে।
আরে 10 টাকা থাকে কিভাবে? 2 টাকা তো নিয়ে গেল একজনে।
আমার কাছ থেকে কেউ টাকা নিয়ে যাবে, আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে মনে কর কেউ তোর কাছ থেকে জোর করে 2 টাকা নিয়ে গেল, তাহলে কি থাকে?
10 টাকা আর একটা লাশ।
বল্টু, তোর বউ তো গাড়ি চেয়েছিল জন্মদিনে, কিন্তু তুই তোর বউকে জন্মদিনে ডায়মন্ডের নেকলেস দিলি কেন?
তাতে সমস্যা কি?
গাড়ির দামের থেকে তো ডায়মন্ডের নেকলেসের দাম অনেক বেশি, তুই তো চাইলে কম দামে একটা গাড়ি কিনে দিতে পারতি।
আরে ছাগল, নকল গাড়ি কোথাও কি কিনতে পাওয়া যায়?
বল্টু বলতো, ভালোবাসা আর ইপটিজিং এর মধ্যে পার্থক্য কি?
স্যার, মেয়েরা রাজি থাকলে ভালোবাসা আর না রাজি থাকলে ইফটিজিং।
তা তুই কি ইপটিজিং করস?
ইফটিজিং করতে যাব কেন স্যার, আপনার মেয়ে তো রাজি আছে।
মনে কর বল্টু, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ আছে, তুই সেখান থেকে একটা লেবু কিভাবে পেরে নিয়ে আসবি?
স্যার, আমি পাখি হয়ে উড়ে গিয়ে লেবু পেড়ে নিয়ে আসব।
একটা জলজ্যান্ত মানুষকে পাখি তোর বাপে বানাইবো নাকি?
তাহলে সমুদ্রের মাঝখানে লেবু গাছ আপনার বাপে লাগাইছিল নাকি? জানোস দোস্ত, আমার বাবা যদি একদিন অফিসে না যায় তাহলে কেউ অফিস করতেই পারবে না।
তোর বাবা কি অফিসের মালিক নাকি?
আরে না, আমার বাবা অফিসের দারোয়ান, আর আমার বাবার কাছে এই অফিসের চাবি থাকে।
বল্টু, তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না তোর মাকে?
বাবা, তোমাকে।
আচ্ছা মনে কর আমি যাবো লন্ডনে আর তোর মা যাবো আমেরিকায়, তাহলে তুই কার সাথে যাবি?
বাবা, আমি আমেরিকা যাব।
কেন? তুই না বললি তুই আমাকে বেশি ভালোবাসিস, তাইলে?
না মানে লন্ডনের থেকে আমেরিকা সুন্দর তো, তাই আর কি আমেরিকার কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, মনে কর এখন আমি যাবো আমেরিকা আর তোর মা যাইবো লন্ডনে, এখন তুই কার সাথে যাবি?
বাবা, আমি লন্ডন যাব।
কিরে, তুই আবারও তোর মার সাথে যাবি কে? তুই না করলে আমার সাথে আমেরিকা যাবি?
না মানে একটু আগেই তো আম্মার সাথে আমেরিকা থেকে ঘুরে আসলাম, তাহলে আবার আমেরিকা যাবো কে?
আচ্ছা বল্টু বলতো, সাপ যদি মদ খায় তাহলে কি হবে?
স্যার, সাপ আঁকা বাঁকা না যায় সোজা যাবে। কয় ছেলে?
আমার 3 ছেলে।
ওরা কি কি করে?
এক ছেলে মেডিকেলে পড়ালেখা করতেছে আর আরেক ছেলে ইঞ্জিনিয়ারিং এ পড়ালেখা করতেছে, আরেকজন চুরি করে।
আর আরেকজন? কি বলেন, তাহলে আপনি ওকে বাসা থেকে বের করে দেন না কেন?
আরে ওর টাকা দিয়ে তো 2 ছেলের পড়ালেখার খরচ আর আমার সংসার চলতেছে। আচ্ছা বল্টু বলতো, মেয়েদের কি দেখে আমরা বুঝতে পারি ওরা মেয়ে?
স্যার, ওদের বড় বড়।
ওইটা তুই ক্লাসের মধ্যে এসব কি কইতাছস?
স্যার, আপনি শুধু নেগেটিভ ভাবেন, আমি বলতেছিলাম ওদের বড় বড় চুল দেখে আমরা ওদের চিনতে পারি। কাকা, আমি পরীক্ষায় A+ পাইছি।
কি বলো, তোমাকে তো আমি কোনোদিন পড়তেই দেখলাম না, তবুও তুমি A+ পেলে কেমনে?
কাকা, কয়েকদিন আগে তো আপনি বাবা হইছেন, আমিও তো আপনাকে কিছু করতে দেখি নাই, তবু আপনি কেমনে বাবা হইলেন?